চাষি আর চষা মাটি, এই দুয়ে দেশ খাঁটি। আশা করছি তুলা রাশি তুলা লগ্নের মানুষ এই প্রবচনটার অর্থ কিন্তু খুব ভালোই বুঝতে পারছেন। তার কারণ দীর্ঘ সময় ধরে শনি আপনাদের জমি কিন্তু চষে দিয়ে গেছে, রাহু কেতু আপনার জমিকে চষে দিয়ে গেছে এবং বৃহস্পতি আপনার জমিকে কিন্তু চষে দিয়ে গেছে। অতএব এই মুহূর্তে তুলা রাশি তুলা লগ্নের যে জমিটা রয়েছে না, সেই জমিটা কিন্তু এই মুহূর্তে একদম ফসল ফলানোর জন্য কিন্তু উৎকৃষ্ট হয়ে বসে আছে। শুধু তাতে কি দরকার? তাতে দরকার হচ্ছে কিছুটা আপনাদের পরিশ্রম, কিছুটা আপনাদের কিন্তু স্ট্র্যাটেজি এবং কিছুটা আপনাদের কিন্তু অসম্ভব অসম্ভব রকম একটা পরিশ্রম, একটা একটা কি বলবো একটা কনসেন্ট্রেট আপনার কিন্তু এই জমিটার উপর দিলে আপনি কিন্তু এই জমিতে অসম্ভব ভালো ফসল আবার কিন্তু ফলিয়ে তুলতে পারবেন। জানুয়ারি দু হাজার চব্বিশের আলোচনা আমরা করতে চলে এলাম এবং যেখানে এসে আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি যে তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে প্রথমেই একটা কথা বলেছিলাম যে দু হাজার চব্বিশ তুলা রাশি তুলা লগ্নের মানুষের অসম্ভব ভালো একটা বছর হতে চলেছে, যদি তুলা রাশির মানুষ সেই বছরটাকে কিন্তু সর্বান্তকরণে যদি ইউটিলাইজ করতে পারে। দু হাজার চব্বিশ অসম্ভব একটা ভালো বছর এবং তার সঙ্গে কেতু রাহু এই দুটো মেজর প্ল্যানেট, কলিযুগের এই দুটো মেজর প্ল্যানেট তুলা রাশির মানুষকে কিন্তু দু হাজার চব্বিশে এক ধাপ এগিয়ে রেখেই কিন্তু শুরু করাচ্ছে। চলুন ইন ডিটেল আলোচনা করে নিই আপনাদের দু হাজার চব্বিশের জানুয়ারি মাস অর্থাৎ বছরের শুরুটা কিন্তু আপনাদের কেমন যেতে চলেছে। কারণ আবার একটা কথা আছে, মর্নিং সোর্স যাতে, তার মানে সকাল যেরকম হবে সকালের ওপর সম্পূর্ণ দিনটা কিন্তু নির্ভর করে। জানুয়ারি দু হাজার চব্বিশ তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে কতটা উৎকৃষ্ট সময় থাকতে চলেছে, কতটা কতটা কোয়ালিটি টাইম আপনারা মেনটেন করতে পারবেন, ইন ডিটেল আলোচনা করবো, নক্ষত্র ভিত্তিক আলোচনা করে নেবো, ইম্পর্টেন্ট আলোচনা সঙ্গে থাকবেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই তুলা রাশি তুলা লগ্নের জানুয়ারি দু হাজার চব্বিশের একটু হেলথের জায়গাটা কিন্তু আলোচনা করা যাক। দেখুন, প্রথমেই একটা কথা বলি, আপনাদের লগ্নপতি শুক্র কিছুটা সময় থাকবে দ্বিতীয়, তারপর সে তৃতীয় অবস্থান করবে। এখানে রেট্রোগ্রেডের বুধের কিন্তু একটা বড় ভূমিকা থাকছে, তার কারণ দ্বাদশ পতি তো সে দ্বাদশ পতি হওয়ার জন্য এখানে কিন্তু তার একটা বড় ভূমিকা থাকছে। তার কারণ এই সময় তুলা রাশি তুলা লগ্নের মানুষ একটু কিন্তু অ্যারোগেন্ট কিন্তু বেশি থাকতে পারবেন, ইগো একটু বেশি আপনার থাকবে এবং অভিমান এটা কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার পরিমাণ তুলা রাশি তুলা লগ্নের সাপেক্ষে কিন্তু থাকবে। মেন্টাল হেলথের ক্ষেত্রেও আমি তুলা রাশি তুলা লগ্নের মানুষকে বলবো অবশ্যই পজিটিভ থাকতে পারবেন, অনেক ভালো চিন্তা ভাবনা করতে পারবেন এবং তার সঙ্গে এই মুহূর্তে আপনি মানসিকতার দিক থেকে দেখবেন অনেক মানুষের থেকে কিন্তু এক ধাপ এগিয়ে থাকতে পারছেন এবং অনেক অনেক নেগেটিভিটিকে কিন্তু অলরেডি তুলা রাশির অনেক মানুষ নেগেটিভিটিকে কিন্তু অনেকভাবে আপনারা মানে বর্জন করেছেন এবং অনেকটাই পজিটিভ হয়েছেন। জানুয়ারি দু হাজার চব্বিশ আপনি মেন্টাল হেলথের দিকে দেখবেন অনেক পজিটিভ থাকতে পারছেন, ডিপ্রেশন লেভেল আপনার কম থাকবে এবং ওভারঅল ক্ষেত্রে কিন্তু মুখের হাসিটা আপনাদের কিন্তু অবশ্যই থাকবে মানসিক দিকের ক্ষেত্রে। শারীরিক ক্ষেত্রে থেকে কিন্তু দুটো জায়গাকে বলতে হবে, একটা হচ্ছে যাদের কিন্তু হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে, কারণ তৃতীয় ভাবটা মানে তৃতীয় ভাবটা আপনাদের একটু দেখুন, এই তৃতীয় ভাবে মঙ্গল অবস্থান করে রয়েছে, যে আপনাদের দ্বিতীয় সপ্তম পতি সে কিন্তু তৃতীয় আপনাদের অবস্থান করেছে, সেখানে রবিরও কিন্তু অবস্থান থাকে যে আবার আপনাদের একাদশপতি, তার মানে একাদশপতি রবি এবং তার সঙ্গে কিন্তু আপনাদের দ্বিতীয় সপ্তমপতি মঙ্গল তৃতীয় ভাবে অবস্থান করছে, তার মানে উচ্চ রক্তচাপ জনিত সমস্যা যারা আছে তাদের কিন্তু একটু সচেতন থাকতে হচ্ছে। যাদের কিন্তু ব্লাড সুগার ডায়াবেটিক যারা আছেন তারা কিন্তু একটু সাবধান থাকবেন, কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন, একটু আনকন্ট্রোল হয়ে যেতে পারে যদি আপনার ডায়াবেটিক কোনো সমস্যা থাকে।
তৃতীয়ত, তুলা রাশি তুলা লগ্নের এই মুহূর্তে দ্বিতীয় রেট্রোগ্রেডেড বুধের অবস্থান থাকছে, তার মানে অ্যালার্জেটিক প্রবণতা থেকে আপনাদের একটু সাবধান থাকতে হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে মুখে বা দাঁতের যন্ত্রণায় কিন্তু একটু কষ্ট পাওয়ার সম্ভাবনা তুলা রাশি তুলা লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। স্পেশালি স্টার মানে স্টার মার্কস করে একটা জায়গাকে ধরে রাখুন, যাদের বিশেষ করে থাইরয়েড রিলেটেড কোনো সমস্যা আছে, থাইরয়েড বিশেষ করে যাদের সমস্যা আছে, সেখানে ছোট কিছু সমস্যা কিন্তু তৈরি হতে পারে যদি আপনি তুলা রাশি তুলা লগ্নের মানুষ হয়ে থাকেন। এছাড়া হেলথ পার্টের জায়গায় কিন্তু বড় কোনো সমস্যা নেই। সপ্তমে দেবগুরু কিন্তু মার্গী গতিতে অবস্থান করছে, যে আপনার একাদশ এবং তার সঙ্গে আপনার তৃতীয় ভাবকে কিন্তু দৃষ্টি দেবে। তার মানে এই মুহূর্তে আপনারা কিছু ক্রনিক জায়গা থেকে অবশ্যই মুক্তি পেতে পারেন, প্রপারলি ট্রিটমেন্ট অবশ্যই আপনি করতে পারেন এবং যে কোনো ক্ষেত্রে খুব বড় কোনো মানে মেডিকেল সায়েন্সের জায়গায় আপনি কিন্তু একটা বড় হেল্প পাওয়ার জায়গা শারীরিক ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু কম্পারেটিভ এখন অনেক বেটার হতে চলেছে এবং মায়ের দিকে কিন্তু বেশ বেশ কিছুটা আপনাদের রিলিফমেন্ট, তার স্বাস্থ্যের রিলিফমেন্ট অবশ্যই অবশ্যই আপনাদের ক্ষেত্রে থাকবে। কিন্তু পিতার হেলথের দিকে কিছু সমস্যা তুলা রাশি থাকতে পারে, কারণ নাইন্থ হাউস মানে আপনাদের মানে নাইন্থ হাউসটা একটু একটুখানি ইনফ্লুয়েন্স হয়ে থাকছে, তো সেই কারণে দেখবেন পিতার শরীর স্বাস্থ্যের জায়গায় কিছুটা সমস্যা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষকে হতে পারে। পিতার কিছু হসপিটালাইজেশন ইস্যু সেটাও কিন্তু তৈরি হতে পারে। স্বাস্থ্যের যদি অবনতি দেখেন তাহলে ইমিডিয়েট কোনো ডক্টরের পরামর্শ করিয়ে নেবেন পিতার হেলথের দিকে। এবার আসি আপনাদের পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গায়, কারণ এটা নিয়ে তুলা রাশি মানুষের বহু প্রশ্ন ছিল, পার্টনারের হেলথটা কবে ঠিক হবে, তার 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 মন মানসিকতার জায়গা কবে ঠিক হবে। এখন অনেকটা কিন্তু আপনি ঠিক বোধ করবেন। তার কারণ দেখুন, এই মুহূর্তে সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে অবস্থান করছে, যার অ্যাক্সিস তৃতীয় ভাবের উপর পড়ছে। তার মানে কোথাও গিয়ে আপনারা যদি তুলা রাশি তুলা লগ্নের মানুষ হন, আপনি দেখবেন আপনার এখন কিন্তু আপনার পার্টনারের হেলথের জায়গা সত্যিই ভালো একটা ইমপ্রুভমেন্ট থাকবে, তার মন মানসিকতার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকবে, তার তার সঙ্গে আপনার একটা মানসিকতার ক্ষেত্রে ম্যাচিং এর একটা জায়গা থাকবে এবং ওভারঅল দেখবেন তার যদি ক্রনিক কোনো সমস্যা থাকে সেগুলোও কিন্তু অনেকটা মিটে যাওয়ার সম্ভাবনা তুলা রাশির সাপেক্ষে কিন্তু থাকবে। তবে পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গায় যেটা নতুন করে হতে পারে সেটা হচ্ছে চোখের কোনো সমস্যায় কিন্তু পার্টনার একটু কষ্ট পেতে পারে, চোখের কোনো ট্রিটমেন্ট কিন্তু তার প্রয়োজন হতে পারে, বা চোখে পাওয়ার ইস্যু কিন্তু কিছু হওয়ার সম্ভাবনা পার্টনারের দিকে কিন্তু থাকতে চলেছে। এছাড়া ওভারঅল ক্ষেত্রে কোনো সমস্যা কিন্তু পার্টনারের দিকে থাকছে না। হ্যাঁ, যেটা থাকছে সেটা হচ্ছে চোটাঘাতজনিত কিছু সমস্যা পার্টনারের হেলথের দিকে থাকতে পারে, কিন্তু মেজর পার্টে কোনো সমস্যা সেটা নেই। চোটাঘাতজনিত খুব নমিনাল চোটাঘাতজনিত কিছু সমস্যা পার্টনারের শরীর স্বাস্থ্যে অবশ্যই থাকবে, এটা একটু দেখে নিলেই কিন্তু আমার মনে হয় বেটার থাকবেন। চলে আসি সন্তানের জায়গা। প্রথমেই বলবো দেখুন, সন্তানের কিন্তু মন মানসিকতা বেটার থাকছে, কিন্তু সন্তানের মনের মানসিকতা বেটার থাকলেও যেটা হবে, হঠাৎই কিন্তু পার্টনারের আপনার সন্তানের কিছু হেলথ ইস্যুস তৈরি হতে পারে, যেমন তার পেটের কোনো সমস্যা কিন্তু তৈরি হতে পারে, অথবা দেখবেন সন্তানের এই মুহূর্তে না উল্টোপাল্টা খাবার প্রবণতা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, খাবার কিন্তু ডিসিপ্লিন হয়ে কিন্তু আপনার সন্তান এখন খাওয়া দাওয়া না করতে পারে, যেটা মনে হচ্ছে সেটাই খাচ্ছে, যেটা অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার প্রবণতা হয়তো সন্তানের বৃদ্ধি পাচ্ছে, এটা কিন্তু একটু থাকবে। সেই কারণে পেটের কিছু সমস্যা কিন্তু সন্তানের দিকে হতে পারে। সন্তানের দিকেও আমি বলবো মেজর কিছু ইস্যুস, হেলথ ইস্যুস, সেটা কিন্তু দু হাজার চব্বিশে আপনাদের ক্ষেত্রে জানুয়ারি মাসে আপনাদের থাকছে না, সন্তানের হেলথ বেটার থাকছে। এখানে একটা কথাকে অ্যাড করে দিয়ে যাই, দু হাজার চব্বিশ আপনাদের লগ্নপতি দ্বিতীয় অবস্থান করছে, তারপর সে তৃতীয় যাবে, তার মানে কোনো একটা ট্যুরের সম্ভাবনা তুলা রাশির থাকতে চলেছে দু হাজার চব্বিশের জানুয়ারিতে। সেখানে গেলে নিজেদের হেলথে কিন্তু অন্তত চোট আঘাতজনিত সমস্যাগুলো আপনারা কিন্তু একটু দেখে রাখার চেষ্টা করবেন। পাহাড়ি এলাকায় যারা ঘুরতে যাবেন তারা কিন্তু একটু সাবধানে ভাবে কিন্তু সেখানে ঘোরার চেষ্টা করবেন, অতিরিক্ত রিস্ক নেওয়ার প্রবণতা কিন্তু তৈরি করবেন না, তাতে দেখবেন ট্যুরের জায়গা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে হচ্ছে। যে জায়গাটা মেনলি বলবো সেটা হচ্ছে এই মুহূর্তে যারা চিত্রা নক্ষত্রের মানুষ আছেন তারা একটু ইনফেকশন জাতীয় সমস্যা থেকে একটু সচেতন থাকবেন, কারণ বারবারই আমি বলে আসছি চিত্রা নক্ষত্রের মানুষ এখনো কিছুটা সময় কিন্তু ইনফেকশন জাতীয় সমস্যা থেকে আপনাদের সচেতন থাকতে হবে। দ্বিতীয় যেটা বলবো, খাওয়া দাওয়ার কিন্তু ডিসিপ্লিনটা রাখার চেষ্টা করবেন চিত্রা নক্ষত্রের মানুষ, আর রাগ, অ্যারোগেন্স এগুলোকে কিন্তু একটু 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 কম রাখার চেষ্টা করবেন, ইগো এগুলোকে একটু কম রাখার চেষ্টা করবেন, না হলে কি হবে বলুন তো, হাই ব্লাড প্রেশার জনিত সমস্যা কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষের হওয়ার সম্ভাবনা একটু থাকতে চলেছে। যদি আপনি স্বাতী নক্ষত্রের মানুষ হন তাহলে আমি আপনাকে বলবো অবশ্যই পুরনো কিছু ক্রনিক জায়গাগুলো থেকে কিন্তু আপনি এই মুহূর্তে মুক্তি পাচ্ছেন। ক্রনিক জায়গাগুলোর কিন্তু একটা প্রপার ট্রিটমেন্ট আপনার হচ্ছে, মায়ের হেলথের ইমপ্রুভমেন্ট কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই হবে। তবে স্বাতী নক্ষত্রের বেশার কিছু যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার কিন্তু এই মুহূর্তে অন্য কোনো কিছু অ্যালকোহলিক বা কোনো ব্যাড হ্যাবিটস কিন্তু আপনি এই মুহূর্তে ঢোকাতে পারেন বা আপনার শরীরে কিন্তু আপনি ইনটেক করতে পারেন, সেটা থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, না হলে কিছু হেলথ ইস্যুস কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষের হওয়ার সম্ভাবনা থাকবে। চোখ নিয়ে কিছু সমস্যা কিন্তু স্বাতী নক্ষত্রের থাকবে, অ্যালার্জেটিক কিছু প্রবণতা স্বাতী নক্ষত্রের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। বিশাখা নক্ষত্রের মানুষ এই মুহূর্তে কিন্তু আপনার স্বাস্থ্য সচেতনতা কিন্তু বৃদ্ধি পাবে। আপনি দেখবেন বিশাখা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে শারীরিক অ্যাক্টিভিটিস করার কিছু প্রবণতা, শারীরিক অ্যাক্টিভিটিস করার কিছু ইচ্ছা এই মুহূর্তে কিন্তু আপনার থাকবে। দ্বিতীয়ত আমি বলবো এই মুহূর্তে আবার বিশাখা নক্ষত্রের মানুষের যেটা থাকবে সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে খাওয়ার একটা মানে ইচ্ছা বা খাবার একটা মধ্যে আপনার নিজের মধ্যে কিন্তু আপনি খাওয়ার প্রতি একটা কিন্তু দুর্বলতা লক্ষ্য করতে পারবেন, অতিরিক্ত খাওয়ার প্রবণতা কিন্তু আপনার বৃদ্ধি পেতে পারে, এটা একটু দেখে রাখবেন। বিশাখা নক্ষত্রের মানুষের থাইরয়েড রিলেটেড কোনো সমস্যা থাকলে সেটা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। আবার চুল ওঠা জাতীয় কোনো সমস্যা, অ্যালার্জেটিক স্কিন ডিজিজের মতন কিছু সমস্যা যদি থাকে বিশাখা নক্ষত্রের, সেখানে কিন্তু একটু সচেতন থাকলেই আমার মনে হয় দু হাজার চব্বিশ জানুয়ারি ওভারঅল তুলা রাশি তুলা লগ্নের হেলথ পার্ট অনেকটা বেটারমেন্ট জায়গা সেটা কিন্তু তৈরি করবে। চলে আসি কর্মের জায়গায়। দেখুন দ্বাদশে কেতু সম্পূর্ণ মাস অবস্থান করছে এবং সিক্স হাউসে রাহু সম্পূর্ণ মাস অবস্থান করছে, তার মানে এখান থেকে একটা জিনিস ক্লিয়ার ইন্ডিকেশন থাকছে এবং তার সঙ্গে শনিও কিন্তু পঞ্চম পতি হয়ে পঞ্চমে অবস্থান করছে, তার মানে ক্লিয়ার একটা ইন্ডিকেশন থাকছে কি তুলা রাশি তুলা লগ্নের এই মুহূর্তে কর্মক্ষেত্রে কিন্তু একটা পিসফুল কন্ডিশন তৈরি হচ্ছে। যারা কর্ম সংক্রান্ত জায়গায় ভীষণ ঘোরাঘুরি করতে হচ্ছিল, যাদের শিফট নিয়ে প্রবলেম হচ্ছিল, হঠাৎই অন্য অন্য শিফটে আপনাকে পাঠিয়ে দেওয়া হচ্ছিল, অন্য প্রজেক্টে আপনাদের ঠেলে দেওয়া হচ্ছিল, সেই জায়গাগুলোর কিন্তু আপনার অনেকটা বেটার এই মুহূর্তে কিন্তু থাকছে জানুয়ারি দু হাজার চব্বিশে। দ্বিতীয়ত ষষ্ঠ দ্বাদশে রাহু কেতুর কম্বিনেশন, তার মানে তুলা রাশির এই মুহূর্তে কর্মক্ষেত্রে যে এনিমিজ রিলেটেড প্রবলেম সেটা কিন্তু অনেকটা কন্ট্রোল আপনি নিয়ে আসতে পারছেন। তৃতীয়ত একাদশে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য এই মুহূর্তে কর্মক্ষেত্রে কিন্তু আপনার কিছু কিছু আয় উন্নতি বৃদ্ধি, কিছু প্রমোশন আপনার কিন্তু একটা হতে পারে। দীর্ঘদিন না প্রমোশন পাওয়া তুলা রাশি আবার কিন্তু প্রমোশনের একটা আশা বা প্রমোশনের কোনো একটা মানে উৎস সেটা কিন্তু আপনি তৈরি হতে পারবেন। এবং দ্বিতীয়ত যেহেতু আপনাদের ক্ষেত্রে আপনাদের এই জানুয়ারি, গোটা জানুয়ারি মাসটা আপনাদের একাদশপতি রবি আপনাদের তৃতীয় এবং চতুর্থ ভাব দিয়ে পাস করবে, তার মানে যারা কিন্তু এই মুহূর্তে তুলা রাশির মানুষ কোনো কোনো মানে যারা টেম্পোরারি বেসিস চাকরি করছেন তাদের কিন্তু একটা পার্মানেন্টশিপের একটা জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে, বা সেটা বেসিস কোনো আলোচনা সেটাও কিন্তু শুরু হওয়ার সম্ভাবনা তুলা রাশির ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সব থেকে বেটার যেটা হচ্ছে সবার কর্মক্ষেত্রে কিন্তু পরিবেশের জায়গাটা অনেকটা অনেকটা জায়গা সেটা কিন্তু আপনার বেটার থাকবে। যারা নতুন চাকরি প্রাপ্তি বা কর্মহীনতার সমস্যায় তুলা রাশির মানুষ ভুগছিলেন তাদেরকে বলবো পাঁচ তারিখের পর কাইন্ডলি ডেটটা মনে রাখবেন, পাঁচই জানুয়ারির পর থেকে কর্মহীনতার সমস্যায় যে সকল তুলা রাশির মানুষ কিন্তু ভুগছিলেন তাদের নতুন কর্মপ্রাপ্তি, কর্মের জন্য কোনো ইন্টারভিউ পেস বা সেই ইন্টারভিউ পেসটা কিন্তু খুব সাকসেসফুলি হওয়ার একটা জায়গা অবশ্যই থাকতে চলেছে। যারা কিন্তু চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন, যারা কর্মহীন অবস্থায় ছিলেন, পাঁচই জানুয়ারির পরবর্তী সময়টা কিন্তু অত্যন্ত অত্যন্ত স্টেবল সময় থাকবে চাকরি প্রাপ্তি করার ক্ষেত্রে তুলা রাশি সাপেক্ষে। এখানে আরো একটা জায়গা বলে দিই, যারা কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে চাকরি করছিলেন তাদের বাড়ির কাছাকাছি কোনো ব্রাঞ্চে বা বাড়ির কাছাকাছি কোনো ট্রান্সফার হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ থাকতে চলেছে। সরকারি ক্ষেত্রে কিছু প্রমোশন প্রাপ্তি তুলা রাশি তুলা লগ্নে জানুয়ারি দু হাজার চব্বিশ অবশ্যই অবশ্যই থাকবে। কিছু ক্ষেত্রে প্রাইভেটেও যারা চাকরির জন্য চেষ্টা করছিলেন তাদের কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা জানুয়ারি দু হাজার চব্বিশ তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে থাকতে চলেছে। যদি চিত্রা নক্ষত্র হয়ে থাকেন তাহলে বলবো এখনো কিছুটা ক্ষেত্রে কিন্তু আপনার কালিগসদের সঙ্গে বিশেষ করে কিছু মতের অমিলের জায়গা কিন্তু তৈরি হচ্ছে। তবে যেটা অত্যন্ত ভালো হবে, নিজের কর্মদক্ষতা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, কারণ সেভেন্থ হাউসে বৃহস্পতি থাকছে, তার মানে চিত্রা নক্ষত্রের মানুষের এখন কিন্তু কর্মদক্ষতার জায়গা সেটা কিন্তু ভালো হচ্ছে। কর্মে কোনো অসাধ্য সাধন করার কিছু জায়গা সেটা তৈরি হবে। কর্মহীন যদি কোনো সমস্যা থাকে চিত্রা নক্ষত্রের কিন্তু কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু চিত্রার ক্ষেত্রে যেটা উল্টো কেস ঘটবে সেটা হচ্ছে বাড়ির কাছাকাছি যারা অবস্থান করছিলেন তাদের কিন্তু কর্মক্ষেত্র আবার বাড়ি থেকে একটু দূরে হয়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে পারে, এটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। তবে প্রমোশন যেমন থাকবে, ইনক্রিমেন্টের জায়গাও সেটাও কিন্তু চিত্রা নক্ষত্রের অবশ্যই অবশ্যই থাকবে। যারা সাথী নক্ষত্রের মানুষ আছেন তাদেরকে বলবো এখন কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় শত্রু বিজয়ের জায়গা তৈরি হচ্ছে। বসের সঙ্গে সম্পর্কের অবনতি থাকলে সেটা কিন্তু বেটার হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। কোনোভাবে কর্মক্ষেত্রের জায়গায় যদি কোনো অ্যালিগেশনের শিকার আপনি হয়ে থাকেন সেখান থেকেও কিন্তু নিজেকে মুক্ত বা নিজেকে নির্দোষ অবশ্যই আপনি প্রমাণ করতে পারবেন আপনি যদি তুলা রাশির সাথী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। যারা ফাইন্যান্স কমার্শিয়াল সেক্টরে যারা চাকরি করছেন সাথী নক্ষত্রের মানুষ, তাদের কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ ভীষণই একটা উন্নতির জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর যে সকল তুলা রাশি তুলা লগ্নের সাথী নক্ষত্রের মানুষ কর্মক্ষেত্রে জটিল কোনো সমস্যার মধ্যে ছিলেন বা কর্মক্ষেত্রে কোনো সম্পর্ক নিয়ে ভীষণ কষ্টের মধ্যে ছিলেন, সেই সকল সাথী নক্ষত্রের মানুষ অবশ্যই কিন্তু একটা সেই জায়গা থেকে বেরিয়ে আসার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। আবার যদি বিশাখা নক্ষত্র হয়ে থাকেন তাহলেও আমি বলবো এই মুহূর্তে কিন্তু কর্মপ্রাপ্তি, কর্ম পরিবর্তনের সম্ভাবনা কিন্তু ভীষণ উজ্জ্বল থাকছে। যে সকল বিশাখা নক্ষত্রের মানুষ, তুলা রাশির বিশাখা নক্ষত্রের মানুষ কর্ম পরিবর্তনের জন্য চেষ্টা করছিলেন তারা কিন্তু এই মুহূর্তে সাকসেসফুলি কর্ম পরিবর্তন করতে পারবেন। কারেন্ট কোম্পানি থেকে ভালো কোনো কোম্পানিতে আপনি এখন এই মুহূর্তে জব পেতে পারেন এবং কারেন্ট কোম্পানি যারা এখন অবস্থান করছেন সেই কোম্পানিতে ভালো কিছু প্রমোশন বা ডিপার্টমেন্ট চেঞ্জ হয়ে কিছু প্রমোশনের সম্ভাবনা অবশ্যই কিন্তু তৈরি হবে এবং এটা কিন্তু অত্যন্ত স্টেবল কন্ডিশন থাকছে বসের সঙ্গে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে এবং আপনারা যারা কলিগস রয়েছেন আপনার নিচু স্তরের কর্মচারীর সঙ্গে আপনার কিন্তু এখন একটা স্টেবল জায়গা তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে বিশাখা নক্ষত্রের মানুষের জানুয়ারি দু হাজার চব্বিশ অবশ্যই অবশ্যই থাকবে। চলে আসি বিজনেস রেসপেক্টের জায়গায়। দেখুন সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরছে, একাদশে কিন্তু দৃষ্টি থাকছে, তার মানে এই মুহূর্তে তুলা রাশির কিন্তু বিজনেসের জায়গায় একটা স্টেবল ইনকাম কিন্তু তৈরি হতে চলেছে। স্টেবল ইনকাম এতদিন যেটা তুলা রাশির হচ্ছিল, আজকে হয়তো বিজনেস হচ্ছে, আবার কিন্তু পরের সপ্তাহে গিয়ে বিজনেস হচ্ছে না, বা আজকে বিজনেস হলো কালকে কিন্তু আর হলো না। এই যে একটা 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 আপস অ্যান্ড ডাউনস কন্ডিশন, এই আপস অ্যান্ড ডাউনস কন্ডিশনটা কিন্তু জানুয়ারি থেকে আপনি দেখবেন আপনার বিজনেসের জায়গায় কিন্তু কমতে চলেছে। তবে বারো তারিখে এবং পরবর্তী সময়টা তুলা রাশির বিজনেসের জন্য সব থেকে বেটার কিন্তু সেটা কিন্তু থাকতে চলেছে। দেখুন ষষ্ঠ দ্বাদশে রাহু কেতুর কম্বিনেশন পুরো মাস এবং পঞ্চমে শনি, যে আপনার একাদশকেও কিন্তু দৃষ্টি দিচ্ছে, তার মানে এখন তুলা রাশি বা বিজনেসের ক্ষেত্রে দ্বিতীয় কোনো ইনকাম সোর্স সেটা কিন্তু তৈরি হতে পারে। তবে লোভের বশবর্তী হবেন না, তার কারণ হচ্ছে রবি যে আপনাদের একাদশ পতি রবি, সে কিন্তু মাসের প্রথমটা অবস্থান করছে তৃতীয়, তারপর সে চতুর্থে চলে যাচ্ছে। তার মানে এই মুহূর্তে তুলা রাশি তুলা লগ্ন বিজনেসের জায়গায় কিন্তু লোভের বশবর্তী হওয়া কিন্তু চলবে না। কিছু ক্ষেত্রে কম্পিটিটরের উপর কিন্তু একটা তীক্ষ্ণ দৃষ্টি বিজনেসের জন্য কিন্তু আপনার দিয়ে রাখতে হবে। তার কারণ কিছু কিছু ক্ষেত্রে কম্পিটিশনের ক্ষেত্রে তুলা রাশির মানুষ অবশ্যই জয়লাভ করবে, কিন্তু প্রথম দিকে যেটা হতে পারে আপনার কিন্তু কম্পিটিটর যারা থাকবে বিজনেসের, তারা কিন্তু আপনার নামে কোনো দুর্নাম বা তার আপনার নামে কোনো ভুল তথ্য সেটা কিন্তু বাজারে একটু ছড়িয়ে দিতে পারে, সেটা একটু লক্ষ্য রেখে চলবেন। তবে রাহু কেতুর এই বিত্তশালী যোগের কম্বিনেশন তুলা রাশি তুলা লগ্নের বিজনেসের জায়গাকে ডেভেলপ করতে, নতুন আইডিয়া জেনারেট করতে এবং নতুন কোনো স্ট্র্যাটেজিকে কিন্তু আপনি এই মুহূর্তে অ্যাপ্লিকেবল করতে ভীষণ মাত্রায় সাহায্য আপনি কিন্তু তুলা রাশির মানুষ পাবেন। যারা কিন্তু পার্টনারশিপ বিজনেস নিয়ে ভীষণ দুশ্চিন্তার মধ্যে ছিলেন, তারাও কিন্তু কিছুটা এখানে কিন্তু রিলিফমেন্ট পেতে চলেছেন। সব থেকে বেটার যেটা হচ্ছে, যেটা বলা যেতে পারে একটা স্টার দিয়ে লিখে রাখার মতন, সেটা হচ্ছে দ্বাদশে কেতুর কম্বিনেশন, যেটা কিন্তু, এবং তার সঙ্গে আরো একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে শুক্রের একটা অবস্থানজনিত কারণে জানুয়ারি দু হাজার চব্বিশ তুলা রাশির বিজনেসের জায়গায় ঋণ, ঋণটা কিন্তু কিছু ক্ষেত্রে একটা মেটানোর সম্ভাবনা, মেটানোর কিছু ওয়ে সেটা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ পাবেন। আরো একটা জিনিস কিন্তু হতে চলেছে, কিছু ক্ষেত্রে আনএক্সপেক্টেড কোনো গেন বা কোনো কোনো বিজনেসে এমন কোনো জায়গা থেকে অর্থ প্রাপ্তি হতে পারে যেটা কিন্তু আপনি এক্সপেক্টেড করেননি, হয়তো সেই জায়গাটায় আপনার কিছু লস হয়েছিল, এখন সেই জায়গা থেকে কিছুটা হলেও প্রফিটের জায়গা আপনাকে কিন্তু তৈরি করে দেবে। আরো একটা দ্বিতীয় দিক বলে দিই, সেটা হচ্ছে শুক্রের মানে লগ্নপতির যে অবস্থানটা থাকছে তার কারণে তুলা রাশির মানুষের কিন্তু সরকারি ক্ষেত্রে ট্যাক্সের কোনো টাকা আপনি বিজনেসের ক্ষেত্রে এই মুহূর্তে পেতে পারেন, সরকারি সাহায্য বা সরকারি অনুকূল্যে কোনো টাকা এই মুহূর্তে কিন্তু তুলা রাশি বিজনেসের জন্য কিন্তু আপনি পেতে পারেন। আবার দেখুন লোনও কিন্তু আপনি এই মুহূর্তে প্রাপ্ত করতে পারছেন, কারণ ষষ্ঠে রাহুর কম্বিনেশন রয়েছে, তার সঙ্গে রবির কম্বিনেশন এবং শুক্রের কম্বিনেশন যেটা রয়েছে সেটা কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ তুলা রাশির লোন প্রাপ্তি বা পুরনো লোন প্রাপ্তি, মানে দীর্ঘদিন লোনটার জন্য কিন্তু প্রসেসিং চলছিল, কোনো না কোনো আটকে ছিল, এখন কিন্তু সেই লোনটা হওয়ার সম্ভাবনা তুলা রাশির জানুয়ারি দু হাজার চব্বিশ অবশ্যই অবশ্যই থাকবে। আর আরেকটা জায়গা বলে দিই, নতুন কোনো বিজনেস এই সময় কিন্তু স্টার্ট আপ হওয়ার সম্ভাবনা তুলা রাশির ক্ষেত্রে কিন্তু সব থেকে বেশি থাকবে। অবশ্যই সেটা কারোর সাপোর্টে, সিঙ্গেল ওনার বিজনেস হয়তো এই মুহূর্তে হলো না, কিন্তু কারোর সাপোর্টে নতুন কোনো বিজনেস সেটা কিন্তু অবশ্যই স্টার্ট আপ হতে পারে। আর দ্বিতীয় যে জায়গাটা বলবো সেটা হচ্ছে নক্ষত্র ভিত্তিক একটু বলে দিই। দেখুন চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে প্রফিটের পরিমাণ এই মুহূর্তে কিন্তু বৃদ্ধি পাবে, কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো লোভের বশবর্তী হবেন না, কম্পিটিটরের ওপর কিন্তু একটু নজর রাখার চেষ্টা করবেন। তৃতীয়ত, যদি আপনি চিত্রা নক্ষত্রের মানুষ হন, বিশেষ করে ইনভেস্ট করার ক্ষেত্রে কিন্তু খুব দেখে বুঝে ইনভেস্ট করার চেষ্টা করবেন, কারণ এই মুহূর্তে চিত্রা নক্ষত্রের মানুষের ইনভেস্ট করতে গেলে কিছু ভুল ডিসিশন হতে পারে, কিছু ক্ষেত্রে এমন হতে পারে যে ইনভেস্টমেন্ট যেটা করলেন সেটার প্রফিট এই মুহূর্তে আপনাকে দিল না, কিছুদিন পরে গিয়ে আপনাকে প্রফিট দিল। সো আপনি সেখানে পেশেন্সটা কিন্তু হারিয়ে ফেলতে পারেন। তো চিত্রা নক্ষত্রকে বিশেষ করে বলবো বিজনেসে কোনো ইনভেস্টমেন্ট করতে গেলে একটু সচেতনভাবে কিন্তু ইনভেস্ট অবশ্যই করার চেষ্টা করবেন। যদি স্বাতী নক্ষত্রের মানুষ হন, এই মুহূর্তে আনএক্সপেক্টেড কিছু গেন আপনাকে দিতে পারে, যেরকম জায়গা থেকে আপনাকে গেন দিতে পারে যেটা হয়তো আপনি আশা করেননি, সেরকম কোনো জায়গা থেকে আপনারা কিন্তু গেন করতে পারবেন। যারা টেন্ডার বেসিস যারা কাজ করেন, যারা টেন্ডার জমা করেন, তারা কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ স্বাতী নক্ষত্রের মানুষ বেশ কিছু টেন্ডারকে এখন কিন্তু আপনি নিতে পারবেন এবং বেশ কিছু নতুন কাজ আপনার কিন্তু এই মুহূর্তে শুরু হতে চলেছে। যারা বিভিন্ন রকম প্রজেক্ট রিলেটেড কাজ করেন, যারা কিন্তু যে কোনো ক্ষেত্রে যারা কোনো প্রজেক্ট নিয়ে সেই কাজটাকে কিন্তু কমপ্লিট করেন, তাদের জন্য কিন্তু এই মুহূর্তে ভালো হচ্ছে। ট্যুর সেক্টরে যারা রয়েছেন, যারা কিন্তু ট্যুর প্ল্যানিং এ রয়েছেন বা যে কোনো ট্যুর গাইড বা হোটেল ইন্ডাস্ট্রি বিজনেসে রয়েছেন, স্বাতী নক্ষত্রে তারা কিন্তু অত্যন্ত স্টেবল রেজাল্ট জানুয়ারি দু হাজার চব্বিশ অবশ্যই অবশ্যই কিন্তু পাবেন। যারা বিশাখা নক্ষত্রের মানুষ আছেন তারা কিন্তু সিকিওর কিছু ইনকাম বৃদ্ধি করতে পারবেন বিজনেসের জায়গা থেকে, এবং বিজনেসের জায়গা থেকে সেকেন্ড কোনো I income আপনার কিন্তু বৃদ্ধি পেতে পারে, অথবা নতুন কোনো বিজনেস আপনার এই মুহূর্তে স্টার্ট আপ হতে পারে। তবে মনে রাখবেন বিশাখা নক্ষত্রের মানুষ তুলা রাশির বন্ধু বান্ধবদের সাহায্যে নতুন কোনো বিজনেস বা নতুন কোনো অপরচুনিটি বিজনেসের ক্ষেত্রে তৈরি হতে পারে। কোনো ক্ষেত্রে এমনও হতে পারে বিশাখা নক্ষত্রের মানুষের এমন কোনো জায়গা থেকে আপনাকে কিন্তু বিজনেস অফার দেওয়া হলো যেখানে কিন্তু জিরো ইনভেস্টমেন্টে আপনার কিন্তু সেই বিজনেসটা স্টার্ট আপ হওয়া সম্ভব। এইরকম কোনো জায়গা থেকে সুযোগ বিশাখা নক্ষত্রের মানুষের জানুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই আসবে। অবশ্যই আপনাদের অপরচুনিটি গুলো বিবেচনা করে যদি ব্যবহার করেন, আমি বলবো কম্পারেটিভলি অনেক বেটার আপনাকে কিন্তু দেবে। চলে আসি সেলফ প্রফেশনের ক্ষেত্রে। দেখুন কর্মের জায়গা মানে পঞ্চমে শনির অবস্থান আছে, তো সেলফ প্রফেশনের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে প্রচুর কাজের চাপ দেবে, প্রচুর কাজের প্রেসার এই মুহূর্তে কিন্তু আপনার উপর চাপ থাকবে। কারণ পঞ্চমে শনির অবস্থান থাকছে, ষষ্ঠে রাহু, সপ্তমে দেবগুরু বৃহস্পতি। তার মানে এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে যারা বিশেষ করে সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু অসম্ভব রকম একটা কর্মের প্রেসার সেটা কিন্তু বৃদ্ধি পাবে। কাজের পরিমাণ যেমন বেশি থাকবে, আপনি দেখবেন এতটাই কাজের মধ্যে হয়তো ইনভলভমেন্ট হয়ে গেছেন যেখানে ফ্যামিলিকে আপনি সময় দিতে পারছেন না, নিজের জন্য কিন্তু সময় আপনি কিন্তু খুব একটা বার করতে পারবেন না আপনি যদি সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত থাকেন। তবে আর্টিস্টিক্যাল কাজ, নাচ গান আবৃত্তি যারা রয়েছেন তাদেরকে বলবো জানুয়ারি দু হাজার চব্বিশ গ্রোথ লেভেল কিন্তু একটু ডাউন থাকতে পারে। তার কারণ বুধের একটা পজিশন ওয়াইজ জায়গা এমন থাকছে যেটা রেট্রোগ্রেড মোশনে থাকা, কিছুটা সময় কিন্তু জানুয়ারি মাসে আপনি লক্ষ্য করবেন আপনারা যারা আর্টিস্টিক্যাল কাজ, স্টেজ পারফরমেন্সের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু গ্রোথ রিলেটেড কোনো সমস্যায় সেটা কিন্তু ভুগতে পারে। নতুন অপরচুনিটি জানুয়ারি মাসের পনেরো ষোলো তারিখ পর্যন্ত কিন্তু একটু কম থাকবে, বিশেষ করে আর্টিস্টিক্যাল কাজের ক্ষেত্রে। আর যারা বিশেষ করে প্র্যাকটিস প্রফেশনে আছেন, যেমন ডক্টর বলুন, আপনারা কোনো লয়ার বলুন, আপনারা কোনো সেলফ প্রফেশনে যেমন ট্যাক্সের ওরিয়েন্টেড যারা কাজ করছেন, যারা অ্যাস্ট্রোলজিক্যাল কাজ করছেন, তাদের প্রত্যেককে বলবো কাজের প্রেসার কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি পড়েছে, কাজের পরিমাণ বৃদ্ধি পাবে, কাজের চাপ বৃদ্ধি পাবে। দেখবেন এতটাই হয়তো প্রেসার বৃদ্ধি পেলো যেখানে ফ্যামিলির মানুষকে আপনি কিন্তু তাদের কাঙ্ক্ষিত টাইমটা দিতে পারলেন না, বা এতটাই কাজের প্রেশার থাকলো যেখানে কিন্তু আপনার মানসিকতার জায়গাটা খুব ডিস্টার্ব করতে পারে এবং কাজের মধ্যে থাকার জন্য আপনি মানসিকভাবে কিন্তু একটা বিপর্যস্ত মনে করতে পারেন। এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন। তবে অর্থনৈতিক জায়গা সেটা কিন্তু একটু দেবে, অবশ্যই দেবে, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু নেই। চলে আসি পড়াশোনার জায়গায়। দেখুন চিত্রা নক্ষত্রের প্রথমেই পড়াশোনার জায়গায় বলবো, এখনো কিন্তু কনসেন্ট্রেট লেভেলে একটু অসুবিধা থাকবে চিত্রা নক্ষত্রের। তবে কম্পিটিশনে কিন্তু অবশ্যই আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন চিত্রা নক্ষত্রে তাদের কিন্তু বিজয় লাভ করাবে। কারণ এই মুহূর্তে মানে জানুয়ারি দু হাজার চব্বিশ যারা কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষ কোনো কম্পিটিশন ফেস করবেন, India basis all India basis কোনো পরীক্ষা বা এক্সামিনেশন আপনারা দেবেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত স্টেবল থাকছে চিত্রা নক্ষত্রের। বাড়ির কাছাকাছি কোনো ইনস্টিটিউশনে কিন্তু আপনার অ্যাডমিশন এই মুহূর্তে হতে পারে। আবার বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে চিত্রার মানুষ হলে কিন্তু ফ্রেন্ডশিপ সার্কেলে আপনার কিন্তু এই মুহূর্তে জনপ্রিয়তা বৃদ্ধি পাবে এবং ফ্রেন্ডশিপ সার্কেলে আপনার কিন্তু কিছুটা আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা চিত্রা নক্ষত্রের মানুষের পড়াশোনার জায়গায় কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সাথী নক্ষত্রের কিন্তু এই মুহূর্তে যেটা দেবে সেটা হচ্ছে হায়ার এডুকেশন। কারণ এই মুহূর্তে সাথী নক্ষত্রের মানুষ হায়ার এডুকেশনের কারণে বিদেশ যাওয়া, হায়ার এডুকেশনের কারণে এডুকেশন লোন পেয়ে কিন্তু পড়া শুরু করা বা হায়ার এডুকেশনের ক্ষেত্রে কিন্তু যারা সাথী নক্ষত্রের মানুষ আছেন তারা কিন্তু কিছু স্কলারশিপ এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বেসিক লেভেলে সাথী নক্ষত্রের মানুষকে বলবো আপনার অসম্ভব ভালো কিন্তু এখন প্র্যাকটিসের জায়গাটা ভালো হচ্ছে, রিভিশন আপনারা অত্যন্ত ভালোভাবে করতে পারবেন এবং এই মুহূর্তে আপনি দেখবেন আপনার কিন্তু সাথী নক্ষত্র হলে পড়াশোনার জায়গায় কনসেন্ট্রেট লেভেল অসম্ভব অসম্ভব ভালো সেটা কিন্তু থাকতে চলেছে। বিশাখা নক্ষত্রের মানুষকে বলবো এখন কিন্তু কনসেন্ট্রেট লেভেল ভালো থাকবে, বড় কেন এক্সামিনেশন সেটা কিন্তু আপনি ফেস করতে পারবেন। কিন্তু সমস্যা যেটা বিশাখা নক্ষত্রের মানুষের থাকবে সেটা হচ্ছে কোনো অ্যাডমিশন যদি থাকে বা গুরুত্বপূর্ণ কোনো অ্যাডমিশন থাকে সেখানে কিন্তু কিছু বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে পারে। মনটা নেগেটিভ দিকে নিয়ে যাবেন না, অবশ্যই আপনার সেই অ্যাডমিশনটা হবে, কিন্তু হয়তো কিছুটা ডিলে হয়ে আপনার অ্যাডমিশনটা হওয়ার সম্ভাবনা বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে পারে, সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। জানুয়ারি দু হাজার চব্বিশ basic level or higher education উভয় ক্ষেত্রেই। এর সঙ্গে আরো একটা বলে দিই, বিশাখা নক্ষত্রের মানুষ যারা আছেন বা যারা স্টুডেন্ট রয়েছেন তাদের কিন্তু এই সময় আপনি দেখবেন একটা কিন্তু এমন একটা জায়গা থাকবে যে পড়তে বসলে না কিছুটা সময় আপনি ডিস্টারবেন্স ফিল করতে পারেন বা যতটা পড়ছেন ততটা কিন্তু আপনি মনে রাখতে পারছেন না, এইরকম একটা সমস্যা বিশাখা নক্ষত্রের মানুষের হতে পারে। চেষ্টা করবেন হয় খুব ভোরবেলার দিকে পড়াশোনা করা, না হলে খুব রাতের দিকে পড়াশোনা করলে আমার মনে হয় বিশাখা নক্ষত্রের পড়াশোনার জায়গায় অবশ্যই একটা ইমপ্রুভমেন্ট জানুয়ারি দু হাজার চব্বিশে দেবে। চলে আসি ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। দেখুন ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা আমি বলবো খুব একটা খারাপ না, কারণ বিত্তশালী যোগ অবশ্যই তুলা রাশির এই মুহূর্তে হয়ে রয়েছে। দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে চলে আসছে। কন্ডিশনটা একটু বোঝার চেষ্টা করুন। আপনি যদি এই মুহূর্তে স্টেবল আয় ইনকাম করতে চান আপনাকে কিন্তু অসম্ভব ভালো দেবে, কিন্তু লোভের বশবর্তী হলে অবশ্যই কিন্তু কিছু সমস্যা হতে পারে। শেয়ার মার্কেট জায়গা থেকে কিন্তু কিছু আপনাদের অর্থপ্রাপ্তি এই মুহূর্তে কিন্তু থাকছে, কিছু লসের শেয়ার কিন্তু এই মুহূর্তে আপনাকে প্রফিটের জায়গা তৈরি করে দিতে পারে। আবার যারা কিন্তু অনলাইন ভিত্তিক করে ইনভেস্টমেন্ট করেন তাদের জন্য কিন্তু একটা স্টেবল ইনকাম বা কিছুটা ইনকাম বৃদ্ধি বা কিছুটা ফাইন্যান্সিয়াল গেন আপনার কিন্তু অবশ্যই থাকবে। প্রপার্টিস দীর্ঘদিন তুলা রাশির মানুষ দীর্ঘদিন প্রপার্টিস বিক্রি করতে পারেননি, সেভেন্থে দেবগুরু বৃহস্পতি চলে আসে এবং একাদশে শনি বৃহস্পতির উভয় দৃষ্টি যেটা কিন্তু আপনার এই মুহূর্তে প্রপার্টি সেল করতে গিয়ে কিন্তু একটা ভালো রকম জায়গা তৈরি করবে। এবং তার সঙ্গেও আর একটা কন্ডিশন আছে, দ্বিতীয় পতি তৃতীয় অবস্থান করে ফোর্থ অ্যাক্সিস আপনাদের সিক্স হাউসের ওপর দিচ্ছে, যেটা আপনার এই মুহূর্তে কোনো ল্যান্ড কোনো প্রপার্টিস বিক্রি করে কোনো অর্থ তুলা রাশির মানুষ কিন্তু এই সময় আদায় করতে পারেন। তবে সেই প্রপার্টিস বিক্রি করতে গিয়ে কিন্তু নতুন করে কোনো লিটিগেশন সেটা তৈরি না হয়, সেটাকে একটু লক্ষ্য রাখার চেষ্টা অবশ্যই করবেন। কারণ মঙ্গল রাহুর একটা মঙ্গলের একটা দৃষ্টি ফোর্থ অ্যাক্সিস সেটা গিয়ে পড়ছে আপনাদের সিক্স হাউসে রাহুর ওপরে। তার মানে কোনো জায়গা থেকে যদি কোনো প্রপার্টিস বিক্রি করে কোনো লিটিগেশন তৈরি হয়, সেটা একটু দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন তুলা রাশি তুলা লগ্নের মানুষ হলে। যদি দাম্পত্য এবং রিলেশনশিপের ক্ষেত্রে বলতে পারি তাহলে বলবো, দেখুন বহু বহু রিলেশনশিপ কিন্তু তুলা রাশির এখন কিন্তু ঠিক করে নেওয়ার সময়। তার কারণ সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে রয়েছে, যে যারা চাইছিলেন যে তাদের সেপারেটেড কোনো সম্পর্ক এই মুহূর্তে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং করবেন, সেটার একটা জায়গা আপনি কিন্তু তৈরি করতে পারবেন। দ্বিতীয় কথা, যাদের লিটিগেশন চলছিল সেখানে কিছুটা ইমপ্রুভমেন্ট আপনি তৈরি করতে পারবেন। অ্যালিগেশন যাদের দাম্পত্যের ক্ষেত্রে কোনো অ্যালিগেশন ছিল, লিটিগেশনে কোনো অ্যালিগেশন ছিল, সেখান থেকে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু পাবেন। কিন্তু আবারও বলবো, এই মুহূর্তে ইগোর জায়গা বেশি থাকার জন্য আপনি কিন্তু কিছুটা আবার পিছিয়েও আসতে পারেন। দয়া করে পিছিয়ে আসবেন না। যদি মনে হয় সমস্ত কিছু ঠিক করা প্রয়োজন আছে, অবশ্যই যেচে এগিয়ে গিয়ে কিন্তু আলোচনা সাপেক্ষ সেটাকে মেটানোর চেষ্টা করবেন। কারণ জানুয়ারি থেকেই তুলা রাশি তুলা লগ্নের এই সম্পর্ক রিলেশনশিপ বিশেষ করে দাম্পত্য ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্ট তৈরি হবে। জানুয়ারি মাসে আপনাদের কিছু ট্যুরের জায়গা থাকছে, সেই জন্য দাম্পত্যের জায়গা কিন্তু বেটার থাকছে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু দু হাজার চব্বিশে জানুয়ারি আপনাদের বেটার থাকছে। সন্তান ধারণের জন্য কিন্তু বেটার সময় দাম্পত্য ক্ষেত্রে বেটার থাকছে। বা দাম্পত্য ক্ষেত্রে কিন্তু বাড়িকে নতুন করে সাজানো, রিনোভেট করা, এটা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের সাপেক্ষে তৈরি হচ্ছে। এবং থার্ড পার্সন ইন্টারফিয়ারেন্স যেটা দাম্পত্যের ক্ষেত্রে তুলা রাশির মানুষের হচ্ছিল সেটা কিন্তু কিছু অংশে কমবে। আবার যাদের কিন্তু একদমই তুলা রাশি তুলা লগ্নের দাম্পত্য ক্ষেত্রে ভীষণ জটিল কন্ডিশন ছিল, অনেক অভিমানের জায়গা ছিল, সেটা কিন্তু কিছুটা কম জানুয়ারি দু হাজার চব্বিশ অবশ্যই অবশ্যই থাকবে। আর লাভ রিলেশনশিপের জন্য আলাদা করে বলার কিছু নেই, বেটার সময় তো অবশ্যই রয়েছে। তবে পঞ্চমে শনির অবস্থান রয়েছে, কিছু ক্ষেত্রে নতুন রিলেশনশিপ করতে গেলে একটু বাধাপ্রাপ্ত কিন্তু আপনি হতে পারেন। কিন্তু যখনই কিন্তু শুক্রের তৃতীয় ভাবে সঞ্চারটা হয়ে যাবে, তারপর দেখবেন নতুন রিলেশনশিপে কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ তুলা রাশির মানুষ যেতে পারছেন। পুরোনো রিলেশনশিপ গুলোও কিন্তু অত্যন্ত বেটার তুলা রাশি তুলা লগ্নের মানুষকে দেবে। পুরোনো সম্পর্কে যদি কোনো কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে সেটাও কিন্তু তুলা রাশির মিটে যাওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু লাভ রিলেশনশিপ বিল্ড আপ করতে পারে তুলা রাশি তুলা লগ্নের মানুষের। বাড়ির দূরের কোনো বন্ধু বান্ধব বা বাড়ির দূরের পূর্ব পরিচিত কোনো মানুষের সঙ্গে নতুন করে রিলেশনশিপ বিল্ড আপ হওয়ার একটা জায়গা তুলা রাশির জানুয়ারি দু হাজার চব্বিশ অবশ্যই অবশ্যই থাকবে। এটা কিন্তু অত্যন্ত ভালো হবে। ভালো থাকবেন তুলা রাশি তুলা লগ্নের মানুষ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি এসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন তুলা রাশির মানুষ। নমস্কার, জয় মা তারা।